বনের দক্ষিণ কোণের বড় গাছটার পাশেই টুনি তার ডিমে তা দিচ্ছে। চোখে তার হাজার স্বপ্ন ছিল, ছানা বের হবে, ছানারা তাকে মা বলে ডাকবে। সে এসব ভাবছে আর তার ডিমে তা দিচ্ছে। এমন সময় টোনা বাইরে থেকে ফিরে আসে। টুনি, তুমি ডিমে তা দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, তুমি ডিমে তা দাও, আমি বরং রান্নাটা সেরে আসি, বড্ড খিদে পেয়েছে। আর রান্না শেষ করে টুনির জন্য খাবার নিয়ে আসে। এই নাও টুনি, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খাবার খেয়ে নাও তো। জানো টুনি, আমার কি যে খুশি লাগছে, আমাদের ছানা হবে। হ্যাঁ টোনা, আমার যে ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমি যে মা হব, আমাদের ফুটফুটে ছানা হবে, আমি ছানাদেরকে উড়তে শেখাবো। টোনা আর টুনি এভাবেই অনেক খুশি ছিল আর তাদের অপেক্ষার প্রহর গুনছিল যে কবে তাদের ছানা আসবে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। অবশেষে টুনির ডিম ফুটে দুটো মিষ্টি ছানা হয়। আর ছানা দুটোকে দেখে ওরা ভীষণ অবাক ছিল, কারণ ওদের দুটো কন্যা সন্তান ছিল। একটা কন্যা ছিল লাল আর একজন ছিল নীল। সে কি টোনা, এ কেমন ছানা হলো আমাদের? লাল ছানা, নীল ছানা, আমি যে এমন ছানা কখনো দেখিনি। তাহলে এখন কি হবে টোনা? এই টোনা, আমি যে কিছুই বুঝতে পারছি না। টুনি, আমিও তো কিছুই বুঝতে পারছি না। তবে তুমি এত চিন্তা করো না তো, ওরা যেমন অদ্ভুতই দেখতে হোক না কেন, ওরা তো আমাদেরই সন্তান। তাই আমি ওদের ভালোবেসে নাম দিলাম টুকি আর খুকি। টোনা নীল ছানার নাম রাখে টুকি আর লাল ছানার নাম রাখে খুকি। টোনা আর টুনির সন্তান হওয়ার কথা শুনে সব পাখিরা তাদের ছানাকে দেখতে আসে আর সবাই লাল ছানা নীল ছানাকে দেখে ভীষণ অবাক হয়ে যায়। মিষ্টি টিয়ে বলে,
সে কি টুনি, তোর ছানারা এমন রঙের কেন রে? এমন ছানা যে আমরা আগে কখনো দেখিনি। নিশ্চয়ই তোর এই ছানারা অশুভ, তাই এমন দেখতে হয়েছে। এই চলো সবাই এখান থেকে, এই টুনির ছানাদের দেখলে যে আমাদের ক্ষতি হতে পারে। এগুলো যে অপয়া ছানা।
মিষ্টি টিয়ের কথায় সব পাখিরা সম্মতি দেয় আর তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। তখন টুনি টোনাকে বলে, টোনা, এই টোনা, শুনলে ওরা কি বলে গেল? আমার মেয়ে দুটো নাকি অপয়া অলক্ষী, ওরা তো এখন আমাদের সাথে মিশতেই চাইবে না। আমরা এখন কি করব টোনা বলো তো? আমার মেয়ে দুটোর কি দোষ? ওরা তো শুধু অন্য রঙের হয়েছে, এটাই কি তাদের দোষ? আর তাই সবাই এভাবে আমাদের দূরে ফেলে দেবে?
তুমি কষ্ট পেও না টুনি, আমি তো জানি আমাদের সন্তানেরা অপয়া অলক্ষী নয়। তুমি দেখছো না ওরা যখন হাসে তখন ওদের কত মায়াবী লাগে। আমি জানি আমাদের সন্তানেরা শুভ।
এরপর টুনি টোনার কথা শুনে কিছুটা ভরসা পায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। টুকি ও খুকি বেশ বড় হয়েছে। একদিন লালছানা খুকি ও নীলছানা টুকি ওদের মায়ের কাছে বায়না ধরে,
মা, মা, তুমি আমাকে আর বোনকে বাইরে ঘুরতে নিয়ে যাও না কেন? আমাদের যে খুব ঘুরতে ইচ্ছে করছে। আর মা, আমাদের সাথে কেউ মিশতে চায় না কেন মা? হ্যাঁ মা, দিদি তো ঠিক কথাই বলেছে। তুমি আমাদের বাড়ির বাইরে কেন নিয়ে যাও না বলো তো? আর যদি তুমি আমাকে ঘুরতে নিয়ে না যাও তাহলে আমরা কিছুই খাবো না, এই বলে দিলাম মা।
টুনি ওর দুই মেয়ের কথায় বাধ্য হয়ে জঙ্গল ঘুরতে বের হয়। আর ওরা যখন জঙ্গলে ঘুরছিল এমন সময় সুখী পায়রার সাথে ওদের দেখা হয়। কিরে টুনি, তোকে না কতবার বলেছি তোদের মেয়েকে নিয়ে এভাবে বের হবি না? তোর মেয়েকে দেখলে যে আমাদের অমঙ্গল হবে, বুঝলি? যত সব, কেন যে এভাবে ঘুরতে বের হয় কে জানে। এসব কথা বলে সুখী পায়রা সেখান থেকে চলে যায়। তখন টুকি বলে,
মা, এই বনে সকলে কেন আমাদেরকে অপয়া বলে মা? কেন আমাদের পছন্দ করে না? আমাদের কেন সবাই অপছন্দ করে? আর আমাদের শরীরের রং এমন কেন মা? কই, তোমরা তো এমন দেখতে নাও, তোমরা তো কি সুন্দর দেখতে।
তোরা ওদের কথায় মন খারাপ করিস না মা, আমি তো জানি তোরা অশুভ নোস। তোদের মাঝে যে অদ্ভুত শক্তি দেখেছি আমি। আসলে টুনির দুই ছানার মধ্যে অদ্ভুত শক্তি ছিল। টুনি লাল ছানার মধ্যে অশুভকে বিনাশ করার ক্ষমতা ছিল। অন্যদিকে নীলছানা খুকি ওর মুখ থেকে অনেক জল বের করতে পারত। আর টুনির চোখে এই অদ্ভুত বিষয়গুলো ধরা পড়েছে। এভাবেই অনেক দিন কেটে যায়। জঙ্গলের কোনো পাখিরা টুনির সাথে মিশত না। একদিন হঠাৎই ওই জঙ্গলে জাদুকর ঈগলের আবির্ভাব ঘটে। সেই ঈগল পাখির ছানাদের ধরে ধরে খেত, কেউ তাকে বিনাশ করতে পারত না। একদিন টোনা হাঁপাতে হাঁপাতে বাড়িতে ঢোকে। তখন টুকি বলে,
কি হয়েছে বাবা, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন?
মারে, তোর শালু মাসির ছানাকে নাকি ওই জাদুকর ঈগল খেয়ে ফেলেছে। আমার যে খুব ভয় করছে রে মা। তোরা দুই বোন সাবধানে থাকিস।
তুমি কোনো চিন্তা করো না বাবা, তবে ওই দুষ্ট ঈগলের আজই শেষ দিন হবে।
এরপর টুকি ওই দুষ্টু ঈগলের কাছে যায় আর ওর জাদু শক্তি দিয়ে দুষ্টু ঈগলকে মেরে ফেলে। আর এ দেখে সব পাখিরা ভীষণ অবাক হয়। তখন টিয়ে বলে,
টুনি, এ আমি কি দেখছি? তোমার লাল ছানা তো দেখছি সাহসের সাথে ঈগলকে মেরে ফেললো আর আমাদেরকে বাঁচালো। আর আমরা এতদিন তোমার মেয়েদেরকে অশুভ বলে কত অপমান করেছি। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও টুনি।
এরপর টুনি ওদেরকে ক্ষমা করে দেয় আর ওর দুই মেয়েকে নিয়ে বাড়িতে চলে আসে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন জঙ্গলে প্রচুর খরা দেখা দেয়। তখন জল না থাকার কারণে পাখিদের সমস্ত ফসল নষ্ট হতে থাকে। সবাই জলের জন্য হাহাকার করতে থাকে। তখন টুনি বলে,
সবার ফসল তো নষ্ট হয়ে যাচ্ছে, জলের অভাবে যে সবাই মারা যাবে। মা খুকি, তোর তো অদ্ভুত এক শক্তি আছে, এবার সেটা প্রয়োগ করার সময় চলে এসেছে রে মা। তুই সবাইকে সাহায্য কর রে মা।
টুনির এমন কথা শুনে নীলছানা খুকি রাজি হয়ে যায় আর ওর মুখ থেকে অনেক জল দেয়। জল পেয়ে পুরো জঙ্গল যেন আবারও প্রাণ ফিরে পায়। টুনির এমন লালছানা আর নীলছানার অদ্ভুত শক্তি দেখে তো বনের সব পাখিরা অনেক খুশি হয়। তখন শালিক বলে,
টুনি, তুমি আমাদের ক্ষমা করে দাও। তোমার আরেক ছানাও প্রমাণ করে দিল যে ওরা কোনো অশুভ নয়। আমরা তো না বুঝে শুনে অনেক অপমান করেছি, আমাদের ক্ষমা করে দাও। আর টুনি, এখন থেকে তোমার যখন মনে হবে তোমার ছানাদের নিয়ে চলে আসবে, জঙ্গলে ঘুরে বেড়াবে। আমরা সারা জীবন তোমার দুই ছানার কাছে কৃতজ্ঞ থাকবো।
শালিক ও বাকি পাখিদের কথা শুনে টুনি ও তার ছানারা অনেক খুশি হয়। আর এরপর থেকে ওরা সবাই মিলে অনেক সুখে শান্তিতে দিন কাটাতে শুরু করে।